Good morning.
বাঁচাও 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 বাঁচাও।
আর ভিজে গেছে, গেঞ্জি ভিজে যাচ্ছে ওর গায়ে।
বাবা।
এটা হচ্ছে আমাদের বাড়ির পাশে পুকুরের, মানে পুকুর পাড়ে লাউ মাচা। গুড মর্নিং করো এদিকে, গুড মর্নিং। কে পাকামো করতে বলেছে অত? কি করছিলে তুমি? কি কি পিনিত বোধহয় তো তুমি কোলে বসে পড়লে এবার।
Get the, get the. Good morning.
সকাল সকাল কি করতে বসেছো তুমি নানের কোলে? হ্যাঁ,
বলো মাছ ভাত খেতে।
সকাল সকাল মাছ ভাত?
তোমাদের এরকম করে গেছো না?
তাহলে কি করব?
আমি
কি খাচ্ছ?
দেখো
দেন ভাত
তেন ভাত
ভালো?
বলো তেত্তি।
এখন প্রায় সাড়ে নটা বাজে। আমি ঘুম থেকে উঠে চা খেয়েছি আর ডোডো ব্রেকফাস্ট হয়ে গেছে, তো ভাত খেয়েছে, এখনো খেলা করছে আর আমি ওর পাশে বসে আছি। কি নিয়ে খেলো?
গাড়ি নিয়ে
ভালো লাগে গাড়ি নিয়ে খেলতে অনেক? মাকে আদর করতে ভালো লাগে? হ্যাঁ, কত কত ভালো লাগে।
অনেক।
এতক্ষণ বসে খেলছিল, যাই দেখেছি নান বালতি নিয়ে ছাদে উঠছে, ছুটছে ওদিকে। ব্যাস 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 হয়ে গেল, ব্যাস।
আমি যাচ্ছি না ছাদে, যাচ্ছি না।
তুমি যাচ্ছ না তো কি হয়েছে, ও যাবে।
Bye bye.
ইয়ে ছুটে আসবো
হবে না, না তুমি পড়ে যাবে, পড়ে না পড়ে যাবে বলেছি।
গেলে কিন্তু একদম যাবো।
আসবি না মৌ, হুড়মুড় করে মুখ ফাঁকি খেয়ে পড়ে সোনা।
এখন বাজে বারোটা আর আমাদের স্নান হলো, মানে আমার হয়েছে, ডোডোর হয়েছে, আর এক বক্স খেলনা নিয়ে বসেছে। এটা তো ছোটবেলার জিনিস, তুমি এখন নিয়ে খেলছো?
এর নাম কি?
এটার নাম এটা কি? প্যাকু প্যাকু।
হ্যাঁ,
হ্যাঁ এটা, ও আমি বুঝতে পারিনি ঠিকই তো।
কোন কোন করে আছে?
কে স্নান করালো?
না
ক্রিম মাখিয়ে এরকম বাবু সোনাকে সাজিয়ে দিল।
না,
না ভাল লাগছে।
খানা খেয়ে ওই যে একটা বোন।
এত খেলনা তোমার।
হ্যাঁ,
কার ফোন ওটা?
আমার আমা
ফোনটা কার? কই দেখি, কথা বলো, কথা বলা যায়? কথা বলে দেখাও।
হ্যাঁ,
কাকে ফোন করবে?
বাবাকে
করে দেখাও, কানে দাও।
পিকারি পিকারি সাউন্ড শোনা যাচ্ছে পিকারে।
পিকারে? এই তো পিকারে দিয়ে দিয়েছি, নাও কথা বলো।
হ্যাঁ বাবা, তুই কোথায়? আমি আমি সাইকেল, তুই কোথায়? আমি নানি বাড়ি।
বাবা, ডবল রোল প্লে হচ্ছে।
হ্যাঁ,
জিজ্ঞেস করো কিছু খেয়েছো? জিজ্ঞেস করো।
পিকারই আছে, পিকার।
এখানে কি খেয়েছো তুমি?
বলো কি খেলে?
কি খেয়েছো? আমি আমি দই খাবো এখন।
তোমাকে জিজ্ঞেস করলো তুমি কি খেয়েছো?
আমি মিষ্টি খেয়েছি।
হ্যাঁ,
খেয়ে দিয়েছে।
কেটে দিয়েছে, বাই করলে না কেটে দিল?
হ্যাঁ।
কি হচ্ছে রান্নাঘরে? তুই এসেছিস চা করতে, ওকে কি আনার কি জন্য দরকার ছিল? ঘুম থেকে উঠে কি হেল্প করছো?
ও আমাকে হেল্প করছে।
দুধ খেয়ে? হ্যাঁ, কি কি হেল্প করছো দেখি? কি খাচ্ছ ওরা? দেখি দেখি। দুধ। কথা বলো না, গলা আটকে যাবে। তোমার আসার কোনো দরকার ছিল? ওকে আনার কোনো দরকার ছিল?
বলো হেল্প করছি তো।
দু কাপ চা করতে এসে জল বসিয়ে ওকে নিয়ে এসেছে হেল্প করতে। চলো তুমি চলো ওদিকে চলো, আসো, চলো আসো।
না না
না কি ঘুম থেকে উঠে একটু জল খেতে হয় না? চলো আসো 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 আসো।
না
কি বলে দেখ,
বলছে বলো এখন যাবো না, চা করছি আমি।
না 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 করতে আমি
তুমি চা করছো?
আমি সব কিছু আমি সব কিছু দেখতে থাকতে আমি দেখছি।
ও সব কিছু দিচ্ছে, তুমি দেখছো? এবার তুমি চা বানিয়ে খাবে? কার কার জন্য করবে? সবার জন্য? আর নিজে কি চুরি করে খাবে?
বাটা বাটা।
হ্যাঁ, বাতাসাটা বাতাসা খাবে। তুমি কি খাবে? একটু চা খাবে?
হ্যাঁ
বলো দূর বাবা, বলো আমায় কেন বলো রোজে?
একটু বকেট, একটু বকেট
বলো আমি চা খাই না জানো না।
এ নাও, খাবে একটু? দেখছো তো, একটু খাবে? পারবে তুমি? অল্প করে জল নাও। হয়ে গেছে, বন্ধ করো, ভারী হয়ে যাবে মগ, বন্ধ করো। চলো আসো। কোন গাছে দেবে? ওই দেখো আবার বালতিতে ঢালে। ওই দেখ পায়ে পড়লো।
এমনি
এমনি হয়েছে হয়েছে, চলো ওইটুকু নিয়ে চলো, চলো বন্ধ করো, ছেড়ে দাও, আমি বন্ধ করেছি। চলো বালতিটা নিয়ে আসো। হয়েছে হয়েছে হয়েছে, চলে আসো। মগটা বালতির মধ্যে রাখো, বালতিটা নাও, আসো। চলো কোন কোন দিকে দেবে?
পাখি
বান্তি? আচ্ছা বান্তি কোন দিকে দেবে? এদিকে নান দিয়ে দিয়েছে, তুমি ওইদিকে চলো। চলো আমি মগটা নিই, আবার ওপরে তোলে। চলো কোন দিকে দিতে হবে আমি বলছি, চলো ওইদিকে চলো। এই গাছগুলো দাও, এই গাছটা দেওয়া হয়নি। এই যে এই যে এই যে এই গাছে দাও। এ বাবা,
দিয়েছি।
দিয়েছো? হ্যাপি?
হুম।
এবার কোন গাছটা দেবে? হ্যাঁ কোন গাছটা দেবে? ওর পাশের গাছটায়। এই রে, এখানে দিতে হবে না রে, ভিজে আছে। গাছে জলটা দিয়ে নি কি? সব গাছে জল দেওয়া হয়ে গেছে। বাপরে বাপ, অত কে কাজ করতে বলেছে? চলো মামনি আমরা চলে যাই। ও থাক। আরে
গোপাল তুই ভিজে যাবি, ইয়ার কি বার করবো তোমার?
ধরো ওকে, ধরো ওকে, ধরো ওকে, ধরো। বাঁচাও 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 বাঁচাও।
আর ভিজে গেছে, গেঞ্জি ভিজে যাচ্ছে, ওর গায়ে জল দেয় না।
জয় চল দেবে না তো কি করছো তুমি? আমি চলে যাচ্ছি কিন্তু হাঁটতে, থাকো তুমি এখানে। যাবে তুমি?
চ চ হয়ে গেছে, চ
ও পারছে না জল ছেড়ে যেতে।
চ চলো চলো হয়ে গেছে, চলো।
রেখে দাও বালতি, রেখে দাও, থাক থাক চলো।
ওটা বালতিটা এখানে থাকে, ও বালতি।
বাবা
এটা হচ্ছে আমাদের বাড়ির পাশে পুকুরের, মানে পুকুর পাড়ে লাউ মাচা বানিয়েছিল দাদু, তো ভেঙে পড়ে গেছে। মানে ওই দিকটা উঁচু আছে আর এই দিকটা ভেঙে এই যে একদম নিচে নেমে গেছে। এই বাঁশ দিয়েও উঁচুতে তুলেছিল। এখানে লাউ হবে বুঝেছো?
হ্যাঁ
এই যে দেখো ফুল হয়েছে, এই যে লাউ ধরেছে, লাউ হবে। দেখেছো কত সুন্দর লাউ শাক হয়েছে। হ্যাঁ হাত দেবে না? হাত দিতে হবে না, হাত কুটকুট করবে। হ্যাঁ না না পটি হবে কেন? যাও তুমি নানকে ডাকো, ওই তো আসছে। চলো আসো আসো। বড় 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 ছাড়ছি তো, চলো না, টানতে হবে কেন? এটা কিসের বাগান রে ওরা? এই সামনের এই বাগানটা কি বাগান?
আমাদের হাতের বাগান,
আশার কি বাগান বলে মা? বাঁশ বাগান।
হাতের বাগান, হাতের
হ্যাঁ হাঁটার বাগান না বাঁশ বাগান?
বাড়ি বাগান, বাড়ি বাগান শিখিয়েছি, বাড়ি বাগান।
হ্যাঁ হ্যাঁ শিখে গেছো বলতে, গুড। চলো। ওটা কঞ্চি
শুনছি আমার পায়ে হচ্ছে।
তোমাকে টানছে পায়ে আটকে।
হ্যাঁ,
কতদিন কোলে উঠবে ওরা? আর কতদিন কোলে উঠবে?
বলো বলো
আমার কাছে এসেছিল কোলে ওঠার জন্য, আমি যাই নিলাম না, চলে গেল না, হাত তুলে উঠে বললো কোলে।
অনেক দিন বাইর করে দাও,
আমরা হেঁটে হেঁটে টায়ার্ড হয়ে গেছি, আর ও বসেছে পাথর ছুটতে। হাত কিন্তু কালি হয়ে যাবে, হাত কালি।
কুড়িয়ে কুড়িয়ে আবার ওখানে জমা
ওখানে কেন রাখছো? নিচে নিচে ফেলে দাও।
ten nine ten one percent.
আচ্ছা ওয়ান পাথর খাতের দিকে ছুড়ে দাও। সন্ধ্যা হতে চলো, তুমি কি বাড়ি যাবে না যাবে না? আমরা চলে যাই।
না না না
হ্যাঁ ওরে ভয় পাচ্ছি কিন্তু। চলো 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 চলো। ওই দেখো রোডে জ্যাম হয়ে গেছে, ওই দেখো সব ট্রাক দাঁড়িয়ে যাচ্ছে। চলো
করে
আয় আয় গোপাল, আমি চলে
কি করে আমি জানি না, আমরা চললাম, তুমি থাকো।
দাঁড়া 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 দাঁড়া।
তাড়াতাড়ি আয়, সন্ধ্যা ওটা ছুঁড়ে ফেলে দাও। হ্যাঁ
ওরে চল চল চল,
আর নিও না, চলে এসো সোনা, চলে এসো।
ফেলে দিয়ে আসো, ফেলে দিয়ে আসো। বাড়ি নিয়ে যাবে?
না, নোংরা পাথর বাড়ি নিয়ে যায় না, ফেলে দাও।
ছি, ওখানে গিয়ে কার জন্য ওয়েট করছো? হ্যাঁ আচ্ছা, কার জন্য ওয়েট দাঁড়িয়ে আছো তুমি ওখানে? কার জন্য ওয়েট করছো? কি আনবে দাদা? কি আনবে? কি
পুকুরে
কুরকুরে? দাঁড়াও, কুরকুরে খাওয়াচ্ছি তোমাকে। ওগুলো বলেছি না বাজে জিনিস।
এই দাদা বসছে, দাঁড়াও দাঁড়াও, আমি গাড়ি চাপবো। এই তুমি চলে এসো, আমি গাড়ি চাপবো। দাদাদের গাড়িতে কে চাপবে? তুমি চাপবে?
কই
আর কিছু মা মারলে কে খাবে?
কই
এখনো আসেনি তো, এলে তো হর্ন দেবে তিতি তিতি।
তুমি যদি ওগুলো না দাও আমরা কি খাবো রাতে? হ্যাঁ ওটা কি দিয়ে দাও, না রান্না করবে, দিয়ে দাও।
না
ডোডো ওগুলো খাবার জিনিস নয়, কাঁচা খায় না।
না না না
তরকারি হবে দে, পরে আবার রাত
পরে
আবার ঠেলে দিচ্ছে।
নটা বাজতে চললো এখন পরে।
এ বাবা
না না
ডোডো, এক্ষুনি না রান্না করলে আমরা খাবো কি? ঘুম পেয়ে যাবে তো, অনেক রাত হয়ে যাবে।
তুমি দাদা
না
আজকে আমাদের আর খাওয়া হবে না রে, শুধু রুটি খেতে হবে।
গোপাল যাও খেলা কর, তোমার খেলা নিয়ে খেলা করো।
আচ্ছা একটা দিয়ে দাও হাতে।
আমার খেলা নয়, আমার খেলা।
এটা খেলা?
তাড়াতাড়ি গাড়ি স্টার্ট করে যা।
ওই যা গাড়ি চাপতে যা, চলে যাচ্ছে গাড়ি চাপতে।
ওই দেখো ছুটলো,
হ্যাঁ, স্কুটি।
এই দেখ ও কোথায় চললো এই রাতে?
হ্যাঁ, ওইখানে যা।
খেয়ে দিয়ে বসে আছো, মুখটা ধুতে হবে তো, চলো হাত মুখ ধুতে হবে।
আমাকে ঘুমাবো নাকি?
হ্যাঁ এখন তো ঘুমাবে, নাত্তির হয়ে গেছে। হ্যাঁ।
Good night. দাও।